لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা আবদিহিল মুস্তাবা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রশাদা। প্রিয় দর্শক, এনিগমা টিভির ইসলাম ও জীবন জিজ্ঞাসা অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। দর্শক, আজ আমরা কথা বলবো হজের দিনের করণীয় বিষয় নিয়ে। আলোচনায় রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, লেখক ডক্টর রেজাউল করিম মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুরুতে জানতে চাইব হজের দিনের করণীয়, প্রথম করণীয় কি এটা নিয়ে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ।
লিল্লাহ
ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুযু আন্নি মানাসিকাকুম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন হজ ইসলামের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ইবাদত। তো এই ইবাদত অনেক দিন থেকে শুরু হলেও মূল যে কার্যক্রম, হজের মূল যে করণীয়, সেটি হচ্ছে জিলহাজ মাসের আট তারিখ থেকে নিয়ে জিলহাজ মাসের তেরো তারিখ পর্যন্ত, এটা হলো মূল করণীয়।
জি জি তেরো তারিখ। জি জি
এর আগের একটা করণীয় এর সাথে রিলেটেড, এই জন্য একটু উল্লেখ করা দরকার, সেটা হলো যদি কোনো ব্যক্তি তামাত্তু হজ করেন, আমরা জানি হজ তিন প্রকার, একটা হলো হজ্জে ইফরাদ, যেখানে কুরবানি করা লাগে না, আরেকটি হচ্ছে হজ্জে কিরান, যেখানে উমরাও করতে হয় কুরবানি করতে হয় কিন্তু একসাথে, এহরাম খোলা যায় না, আর হজ্জে তামাত্তু, যেটা হজ এই যে আট তারিখের কাজের শুরু হওয়ার আগে একটি উমরা করে আপনি রিল্যাক্সে থাকবেন, আপনার মতো থাকবেন, এটা হালাল হয়ে যাবেন, এটাকে বলা হয় তামাত্তু।
জি জি কেরান খোলা যায় না, তামাত্তু, জি হালাল হয়ে যাওয়া, তামাত্তু,
তো আপনি ওই যে উমরাটা করলেন আগে, এটা কিন্তু ওই হজের সাথে সম্পৃক্ত। তাহলে আমাদের ওই হজের করণীয় একটা হয়ে আছে অলরেডি, সেটা কি উমরাটা।
জি জি উমরা হয়ে আছে,
আমরা যখন ওই দেশে গেলাম হজের নিয়েতে, তখন প্রথম কি করলাম, উমরা করে ফ্রি হয়ে গেলাম, হালাল হয়ে গেলাম।
জি
এবার ওখানে থাকতে থাকবো, নামাজ পড়তে থাকবো, ইবাদত করতে থাকবো, দোয়া করতে থাকবো, জিকির আজকার করতে থাকবো, তওবা ইস্তেগফার করতে থাকবো, তাই না? করতে করতে যখন জিলহাজ মাসের আট তারিখ চলে আসবে, শুরু হবে, সেই দিন থেকে মূল হজের করণীয় কার্যক্রম শুরু হয়।
চলে আসবে, শুরু হবে,
তো আট তারিখে কি করব? নিয়ম হলো আট তারিখে সকালে আপনি এহরাম পরবেন, যেখানে অবস্থান করবেন, হোটেলে হোক যেখানে অবস্থান করেন না কেন, আর মক্কাবাসীরা যারা এহরামের মানে হারাম এরিয়া বলে ওখানে মধ্যে থাকবেন, তারা তার তার ঘর থেকে, স্থান থেকে। আর আমরা যারা বাইরে থেকে যাই, আমরা হোটেলে অবস্থান করি, সেখান থেকে কি করব, নতুন করে এহরামের কাপড়টা পরবো, ওই সাদা কাপড়, এহরামের কাপড়।
এহরাম
ওই ঘর থেকে নতুন করে আবার হজের নিয়ত করতে হবে। আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান, হে আল্লাহ আমি হাজের নিয়ত করছি।
হাজ্জান,
তাকাব্বালহু মিনহু মিন্নি ওয়াসসিরহু লি, আল্লাহ আমার এই হজকে তুমি আমার পক্ষ থেকে কবুল করে নাও আর এটাকে আমাদের সহজ করে দাও।
সহজ করে দাও,
কিন্তু যদি বদলি হজ করে, তখন তার কাজের শুরুটা কেমন হবে? তার কাজের শুরুটা হবে এরকম যে আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান, নিয়তের ভিতরে একটু চেঞ্জ আসবে। আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান আন ফুলান, অর্থাৎ হে আল্লাহ আমি অমুক ব্যক্তির পক্ষে, নর হোক নারী হোক, তার নামটা নিবে যে আমি অমুক ব্যক্তির পক্ষ হতে হজ করছি, আল্লাহ তুমি এই হজকে কবুল ও মঞ্জুর করো এবং এটাকে সহজ করে দাও।
সহজ করে দাও।
তাহলে আমাদের আট তারিখের কাজ শুরু হলো কি, এহরাম পড়া এবং নিয়ত করা।
এহরাম
এবার ওখান থেকে আপনি যে সমস্ত এজেন্সিগুলোর মাধ্যমে যাচ্ছেন, এই এজেন্সিগুলো আপনাকে নিয়ে চলে যাবে মিনা মাঠে।
মিনাতে
এই মিনার মাঠে গিয়ে আপনি পুরো আট তারিখটা ওখানে থাকবেন, অবস্থান করতে হয় পুরো আট তারিখ, মানে যেতে যেতে দুপুর হয়ে যায়।
অবস্থান করবেন,
তো ওখানে গিয়ে আপনি জোহর, মিনার ময়দানে জোহর এবং আসরের নামাজটা পড়বেন।
পড়বেন,
সুন্নাহ নিয়ম হলো জোহর এবং আসর জমা করবেন, একসাথে পড়বেন এবং কসর করবেন।
কসর করবেন,
এক আজান, যদি আপনি বাইরের আজান না শোনেন মসজিদে, তাহলে এক আজান দুই ইকামতে নামাজটা শেষ করবেন। এটা হলো সহি সুন্নাহ তরিকা অনুযায়ী। জোহর আসর পড়লাম, এবার মাগরিব ঈশা পড়তে হবে।
এশা
মাগরিব ঈশা ওই একই নিয়ম, মাগরিবে তো কসর হয় না তিন রাকাত। ঈশার নামাজটা চার রাকাতের জায়গায় দু রাকাত পড়া সুন্নাত, কিন্তু আমরা পড়ি না, ওটা কসর করা দরকার, জমা করা দরকার।
কসর হয়।
ওভারঅল আমরা মিনাতে আট তারিখটা পুরোটাই অবস্থান করলাম সকাল থেকে।
আমরা মাগরিব এশাকে মাগরিবের রক্তে জমা কসর করবো না এশা রক্তে করব?
ওটা দুটাকে দুটো পদ্ধতি করা যেতে পারে। একটা হলো মাগরিবের সময় আপনি ঈশাকে আগিয়ে এনে এটাও পড়তে পারেন, অথবা মাগরিবকে লেট করে ঈশার সময় শুরু হওয়ার সাথে সাথে আগে মাগরিব পড়ে নেবেন, তারপরে ঈশা পড়ে, দুই পদ্ধতি আছে।
সময় নিয়ে গিয়ে জি
তাহলে আমাদের এখানে জোহর, আসর, মাগরিব, এশা শেষ করলাম।
মাগরিব এশা
কিছু মানে জিকির আজকার করে ঘুমিয়ে যেতে হবে, পারলে তাহাজ্জুদ পড়তে উঠতে হবে। উঠে তারপরে কি করতে হবে, ফজরের জন্য উঠতে হবে, ফজর পড়তে হবে। তাহলে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়লাম? আট তারিখে, জিলহজের আট তারিখে মিনাতে পড়লাম পাঁচ ওয়াক্ত।
মিনাতে, মিনাতে পড়লাম,
হজের কার্যক্রম আট তারিখ শেষ, এবার নয় তারিখ শুরু হলো। ওই মিনার ময়দান থেকে আপনাদেরকে ওই এজেন্সিগুলো গাড়িতে করে নিয়ে যাবে আরাফার ময়দানে।
আরাফা,
তাহলে নয় তারিখে আমরা কোথায় যাচ্ছি? আরাফার ময়দানে যাচ্ছি।
আরাফাতে যাচ্ছে,
তো আমরা ওখানে গিয়ে প্রথমত নামিরা নামক একটি স্থান আছে, ওখানে একটি মসজিদও আছে, ওখানে অবস্থান করতে পারলে বেশি ভালো। আর তা না হলে আমাদের হাজিগুলো হারিয়ে যায়, অনেকে মিনা বা আরাফার ময়দান চিনে না। এই জন্য হাজিদেরকে আমাদের এজেন্সিগুলো কাছে রাখে, গাড়িতে রাখে এবং তারা টেন্ট বা তাঁবু, যার যার সব তাঁবু ভাড়া নেয়, ওই তাঁবুর ভিতরে রাখেন।
চিনে না,
ওখানে নামাজ পড়া, উজু করা, জিকির, আজকার, খাওয়া দাওয়া সব ওর ভিতরে করেন। তাহলে আমরা নয় তারিখের কাজ হবে আমাদের আরাফায় অবস্থান করা।
সেটা দুপুরের থেকে সূর্য ঢলে যাওয়ার পর থেকে
হ্যাঁ না, আর এটার সুন্নাত তরিকা হলো সূর্য যখন পশ্চিম দিকে ঢুলে যাবে তখন থেকে নিয়ে মাগরিবের সূর্য ডুবার অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই সময়।
সূর্যাস্ত আগ পর্যন্ত
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাজ্জু আরাফা, হজই হলো আরাফায় অবস্থান করা।
আরাফা, আরাফা।
যে ব্যক্তি হজে দিন এই নয় তারিখে আরাফায় অবস্থান করলো না, তার হজ বাদ।
হজই হলো না,
কারণ ওই যে বলছিলাম হজের কিছু রোকন আছে যেগুলো ছুটে গেলে হজ বাতিল হয়ে যায়, তার ভিতরে আরাফায় অবস্থান একটি।
হজই হবে না,
হাজার হাজার হাজি যারা ওই আরাফার ময়দানের এরিয়া চিনে না, একটু ভিড় থাকে, লোক সমাগম লাখো লাখো, এবার নাকি আশি লাখ যাবে, বুঝলেন?
চিনে না,
ওরা একটু রিল্যাক্স চায়, ফ্রি জায়গা চায়। আরাফার ময়দানের বাইরে গিয়ে খালি জায়গায় গিয়ে একটু আরামে বসে বসে একটু সময় কাটায়।
সীমানার বাইরে, এটাকে চিনিয়ে দেওয়া হয় না।
এই কয়েক বছর আমি দেখলাম মাশাআল্লাহ অনেকভাবে তারা এটাকে ইন্টিগ্রেটেড করেছে, মানে চিনিয়ে দিয়েছে এই এরিয়া এরিয়া বিভিন্ন ভাষায়, আগে এগুলো ছিল না, বিভিন্ন ভাষায় লিখে দিয়েছে পুরো এরিয়াটাকে যে এটা হজ আরাফার এরিয়া, এটা আরাফার এরিয়া, এটা আরাফার এরিয়া।
এবং নামিরা পুরোটা আরাফার মধ্যে না,
না, নামিরার অর্ধেক হলো আরাফার মধ্যে, অর্ধেক বাইরে। তো যারা ওই মানে মসজিদে আরামে এসিতে থাকতে চায় তারা বাইরে থাকে, ওরা তো ওদেরকে না বলে দিলে কী করবে?
বাইরে।
তো এটা একটা।
জি জি,
তাহলে নয় তারিখের আমাদের কাজটা হলো কি আরাফা ময়দানে অবস্থান করা।
ওকুফে আরাফা,
ওখানে আরাফায় দোয়া কবুল হয়, সবচেয়ে উত্তম দোয়া ওই দিনের দোয়া। এবং ওই দিন সহিহ একটা হাদিসে এসেছে যে ইন্নাল্লাহ ইউবা ইন্নাল্লাহ ইউবাহি আল মালাইকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নিয়ে বলেন দেখো আমার বান্দারা কী জন্য তারা একত্রিত হয়েছে।
উত্তম দোয়া। কি জন্য একত্রিত হয়েছে, কি চাইতে জানেন?
আল্লাহ কি জানেন না? অবশ্যই জানেন, কিন্তু নিয়ে গর্ব করেন এবং বলছে যে আইয়ুতাকাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিন যত মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন, আরাফাত দিন নয় তারিখ, অন্য কোনো দিন এত মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন না।
সুবহানাল্লাহ, করেন না,
এই জন্য যারা হজে যাবেন, আমরা যারা আল্লাহ দিলে হজে যাব, ওই দিন বেশি বেশি তওবা ইস্তেগফার করে আমাদের গুনাহগুলোকে একেবারে নিঃশেষ করে ধুয়ে মুছে রেখে আসতে হবে।
দোয়া করব।
আর ওখানে বেশি বেশি তওবা ইস্তেগফার করতে থাকতে হবে কতক্ষণ, অবস্থান করতে হবে কতক্ষণ, আমরা যাওয়ার পর থেকে সূর্য পশ্চিম দিগন্তে অস্ত যাওয়ার আগ পর্যন্ত, যখনই দিগন্তে অস্ত যাওয়া গেল তারপরে বের হতে হবে।
অস্ত
কিন্তু আমাদের এখানে আরেকটা ভুল পরিলক্ষিত হয়, আমাদের অনেক হাজি যে সূর্য অস্ত যাওয়ার আগে তারা বেরিয়ে চলে যায় মুজদালিফাতে, মুজদালিফায় গিয়ে আগে জায়গা নিবে।
মুজদালিফায় রওনা দিয়ে দেয়
তো এটা ভুল, থাকতে হবে নয় তারিখটা অবস্থান করতে হবে কোথায়?
আরাফায়,
আরাফায়। তাহলে আমাদের নয় তারিখের কাজ আরাফায় অবস্থান করা। এবার সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে দশ তারিখ শুরু হয়ে গেল। তাহলে দশ তারিখ যখন শুরু হয়ে গেল, আপনি আরাফার ময়দান থেকে বের হয়ে চলে যাবেন কোথায়?
মুজদালিফা, এবং মাগরিবের সালাত পড়বেন না,
মুজদালিফাতে। মুজদালিফায় না, ওখানে গিয়ে আমরা মাগরিব এবং ঈশা পড়ব।
পড়বেন,
মাগরিব এবং ঈশা পড়ে ঘুমিয়ে যাব, সকালে উঠব। তাহলে দশ তারিখ শেষ। তাই ওখানে মাগরিব ঈশা কসর করে ঘুমিয়ে যাব।
এবং এসে ওখানে কসর করবো আমরা।
ওখান থেকে মুজদালিফা শেষ, ওখান থেকে ঘুমে ফজর পড়ে উঠে আমরা চলে যাব কোথায় জানেন?
মিনাই
মিনায় আবার চলে যাব। ওখানে গিয়ে আমরা যেটা বলি যে শয়তানকে পাথর মারা, এটা ভুল।
কঙ্কর মারা, পাথর মারা,
ওটা হলো জামি রামিউল জামারাত, শয়তানকে পাথর মারা না, ওটা হলো কঙ্কর নিক্ষেপ, এটাই বলতে হবে।
কঙ্কর নিক্ষেপ,
কিন্তু আমরা বলি শয়তানকে পাথর মারা, এটা ভুল। এখানে গিয়ে সাতটি পাথর মারবে প্রথম কাজ। দ্বিতীয়ত পারলে কুরবানি করব, তা না হলে চুলটা কেটে নেব, আলা হালাল হয়ে যাব।
হালাল হয়ে যাবে।
তারপরে আরেকটা কাজ হলো কুরবানি করা। আবার ওই দিন আরেকটা কাজ আছে তওয়াফে ইফাদা করা।
তাওয়াফে জিয়ারা, ইফাদা ফরজ,
ইফাদা এটা হলো ফরজ তওয়াফ, ওইটা ওই দিন করাই উত্তম। না পারলে আর আইয়ামে তাশরিক ওই যে এগারো বারো তেরো এগুলো মধ্যে এই তিন দিনের মধ্যে করে ফেললে জায়েজ হয়ে যাবে, কিন্তু উত্তম হলো ওই দশ তারিখে করা। তাহলে দশ তারিখে কাজ কী কী হলো? রামিউল জামারাত, প্রথম সাতটা পাথর মারতে হবে, পারলে কুরবানি মানে গিয়ে কুরবানি, তা না হলে ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিতে হবে।
চারটা কাজ জমা দিয়ে দিতে হবে,
আর তিন নম্বর কাজ হলো চুল কাটা, চুল টাক করে ফেলবেন অথবা মেশিন মেরে নেবেন। চার নম্বর কাজ হলো তওয়াফ ইফাদা করা। এরপর আপনি ফ্রি হয়ে গেলেন, শেষ করে আপনি মিনাতে থাকবেন, মিনাতে রাত যাপন করবেন। দশ তারিখ শেষ।
অতিবাহিত করবেন,
এগারো তারিখ কাজ হলো ওই যে তিনটে আমরা যেটা শয়তান বলি, তিনটে স্তব পাথর এ আছে, তিনটে খাম্বা আছে, বড় মেঝো এবং ছোট, সাতটা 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 একুশটা।
ছোট একুশটা
তাহলে প্রথম এতে খাম্বায় সাতটি, একটু সাইডে গিয়ে দোয়া করা। দ্বিতীয় খাম্বায় সাতটি পাথর মারবেন, কঙ্কর নিক্ষেপ করবেন, তারপরে কি করবেন? দোয়া করবেন। তিন নম্বর পাথর মেরে আর দোয়া করবেন না। এগারো তারিখের কাজ শেষ। বারো তারিখে সেম কাজ, এই তিনটি স্তম্ভে বা এই খাম্বায় পাথর মারা।
সেম কাজ, মিনা অবস্থান করবেন,
হ্যাঁ, মিনায় অবস্থান করা সুন্নাত।
সুন্নাহ,
এগারো বারো করে আপনি মিনা ছেড়ে হোটেলে চলে আসতে পারলেন, আপনার হজ কমপ্লিট। অথবা কেউ যদি চায় আরও একদিন থাকবে, তেরো তারিখ আইয়ামে তাশরিক তিন দিন, তেরো তারিখ থাকলে তার জন্য আবার ওই একুশটা পাথর মারতে হবে।
তিন দিন
এইভাবে কি করবে, তার হজ কমপ্লিট হয়ে গেল, হাজি সাহেব হয়ে গেল। এই যে দশ তারিখের যে চারটি কাজের ভিতরে একটি কাজ ছিল হলো চুল ফেলে ফেলে দেওয়া বা টাক করা। আমরা এটা পুরুষদের জন্য, মেশিন মারতে হবে না টাক করতে হবে।
বা ছোট করা,
কিন্তু যদি মা বোন, তারা কি করবেন, মা বোনরা তাদের চুলের আগা থেকে এক গিট পরিমাণ, এক ইঞ্চি চুল ধরে একেবারে শেষ থেকে এক গিট পরিমাণ চুল কেটে ফেলবে।
সামনের অংশ থেকে
এটা হলো মেয়েদের জন্য করণীয়। আর তোয়াফের সময় যেমন আমরা একটু পর্দার আমাদের অত খেয়াল রাখতে হয় না, মেয়েদের একটু পর্দা খেয়াল রাখতে, এই স্বাভাবিক এইগুলো নিয়ম ছাড়া আর সবগুলো মোটামুটি এক।
পর্দা খেয়াল রাখতে হবে, একই রকম।
জি,
জাযাকুমুল্লাহ খায়ের, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি মূল্যবান তথ্য শেয়ার করেছেন। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ এনিগমা টিভি কর্তৃপক্ষদেরকেও, ধন্যবাদ দর্শক শ্রোতাদেরকেও।
দর্শক, আজ আমরা কথা বললাম এনিগমা টিভির ইসলাম ও জীবন জিজ্ঞাসা অনুষ্ঠানে হজের করণীয় বিষয়গুলো নিয়ে। আট তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত আমরা করণীয় বিষয়গুলো কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা করেছি। এভাবে আমাদের হজ সম্পাদন করতে হবে। আমাদের হজ জেনেই করতে হবে, না জেনে হজ করলে অনেক সমস্যা দেখা দেবে। ফরজ ছুটে গেলে তো আপনাকে হজই হবে না, ওয়াজিব ছুটে গেলে দম দিতে হবে, সুন্নাহ ছুটে গেলে কিছুই করা লাগবে না। আমাদের মুসলিমদের জেনে ইসলাম মেনে চলতে হবে। ইহুদিরা জেনেছে আমল করে নাই, খ্রিস্টানরা আমল করেছে জানে নাই, মুসলিমরা জানবে তারপর আমল করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহর আলোকে, সহিহ সুন্নাহর আলোকে হজ সম্পাদন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।